নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। 6 10 6 10 4 64, বাংলা শতকিয়া সংখ্যা 6 10 4 64। বাচ্চাকে খাতায় লেখানোর অতি সহজ পদ্ধতি, বানান সমেত। চয়ে ঔকারে চৌ, মূর্ধন্যের ষ, টয়ের তলায় ট, তাতে হ্রস্বইকার, 64। বা এটাও করতে পারেন, শেখাতে পারেন, কোনো অসুবিধে নেই। 64। কয় দশ কত হয়? 6 10 4, ছ উনত্রিশ ত ছয়, দ তালিবস্য দশ, চ একার র চার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।